জীবনের বিরাট বড় সমস্যা, টাকা পয়সা আয় করছেন কিন্তু সেই টাকা পয়সা থাকছে না, কোনোভাবেই টাকা পয়সা জমছে না। খেয়াল রাখতে হবে আপনার বাড়ির দক্ষিণ, দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম দিক, এই তিনটে দিকের সলিডিটি নষ্ট হচ্ছে, এই তিনটে দিকের স্ট্রেংথ সেটা কিন্তু ক্রমাগত কমছে, ফলে কিছুতেই আপনি কিন্তু টাকা ধরে রাখতে পারছেন না। এই তিনটি দিককে সলিড করতে হবে। বাড়ির আলমারি যেখানে আপনি টাকাটা রাখছেন সেই ক্ষেত্রটিকে আরেকটু স্ট্রং করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং যখন আপনি এটা করতে পারবেন তখন কিন্তু খুব সহজভাবেই আপনার টাকা পয়সা থাকবে, জমবে। বাড়ির পশ্চিম দিকে একটা টবে একটা মোটাসোটা গাছ, একটা কাষ্ঠল বৃক্ষ লাগাবার চেষ্টা করুন, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যা অনেকটা কমবে। ব্যবহার করতে পারেন ভারী পর্দা, দরজা বা দেওয়াল যথেষ্ট মজবুত করবার চেষ্টা করুন। এর সঙ্গে সঙ্গে কপার রড কিংবা হেলিক্স ইউজ করেও রেকটিফিকেশন করা যেতে পারে। নিশ্চিন্তে থাকুন, নিজের জীবনকে নিয়ে আরও এগিয়ে চলার পরিকল্পনা করুন, সাকসেস আসবেই। ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ফলো করুন আমাদের চ্যানেলটিকে।